আসসালামু আলাইকুম। আজ আমি কষানো বুটের dal ranna করব। আর এর জন্য সকাল সকাল ডালটাকে আমি ভিজিয়ে রেখেছি। আর এই বুটের ডালগুলো বৃষ্টির পানি দিয়ে ভিজিয়েছি। আর এরপর ভিজানোর পরে ফুলে যখন উঠছে তখন এটাকে আমি আবার বৃষ্টির পানি দিয়ে মাটির হাঁড়িতে মাটির চুলায় সিদ্ধ করব। গ্রামে মাটির চুলায় রান্না করতে খুবই ভালো লাগে। আর মাটির চুলোর রান্নাগুলো খুবই তাড়াতাড়ি হয়। মাটির চুলোর জাল ধরানো খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। আর আমার জন্য জাল ধরাতে সময় লাগে। এখন আমি চুলার মধ্যে যে জিনিসগুলো দিতেছি এগুলোকে ঘষি বলে। আর এগুলো দিয়ে রান্না করতে খুবই ভালো। আর এগুলো যখন জ্বলে তখন গ্যাসের চুলার মতোই একভাবে জ্বলতে থাকে। আমার হলো দুটো রান্নাঘর, একটা হলো বাড়ির ভিতরে আর একটা হলো বাহিরে। আর দোনোটা রান্নাঘরই আমার কাছে খুবই ভালো লাগে। আর বাড়ির বাহিরে যে রান্নাঘরটা সেখানে আমি বাগান করেছি, সেটা তোমার ভিডিওতে দেখাবো তোমাদেরকে। বুটের ডাল আমি মাটির হাঁড়িতে রান্না করবো, এর জন্য একটা মাটির হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে গরম হওয়ার পর তেল দিয়ে দিলাম। আর এরপরে তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। আর এখানে অল্প কিছু দেওয়া হয়েছে। আর এগুলো কতগুলো বাটা মশলা আছে এগুলো দিয়ে দিব, এর জন্য এখানে কম দিয়েছি। বাগারের জন্য আস্ত জিরা দিয়ে দিলাম। এবার এর মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব, লবণ দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এক চামচ পরিমাণ লবঙ্গ, এলাচ, দারচিনি বাটা দিয়ে দিলাম। এর সাথে হলুদ, মরিচ, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে কষিয়ে সিদ্ধ করা বুটের ডালগুলো দিয়ে দিব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব কষানোর জন্য। বুটের ডাল ভালোভাবে কষানো হয়েছে। এর মধ্যে এবার পানি দিয়ে দিব পরিমাণ মতো। এরকম কষানো ডাল দিয়ে রুটি দিয়ে তারপরে লুচি দিয়ে খেতে খুবই ভালো লাগে। এদিকে দেখো সন্ধ্যার আজান দিয়ে দিছি, এর জন্য বাকি ভিডিওগুলো দেখাতে পারিনি, নামাজ পড়ে তারপর দেখাইতেছি। দেখো ডালগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও খুব মজার হয়েছে। আলহামদুলিল্লাহ। ভালো থেকে তোমরা বন্ধুরা। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে।